নির্দেশনা হতবাক করেছে সবাইকে কম বেশি, এমনকি bnp নেতাকর্মীরাও সেটি বিশ্বাস করতে পারেননি। কারণ যখন তিনি মঞ্চে সেই ঘোষণা দিচ্ছিলেন বা সেই নির্দেশনা দিচ্ছিলেন, তখন যে পরিমাণ প্রতিক্রিয়া হওয়ার কথা ছিল নেতাকর্মীদের কাছ থেকে, সেটি কিন্তু হয়নি, কারণ তারা ছিলেন দ্বিধান্বিত। তো প্রিয় দর্শক শ্রোতা, নিশ্চয়ই আপনারা বুঝে ফেলেছেন কথা বলছি। গতকাল শুক্রবার রংপুর ঈদগাহ ময়দানে তারেক রহমান বিএনপির নির্বাচনী প্রচার সমাবেশে যে বক্তব্য রাখছিলেন, সেখানে তিনি হ্যাঁ ভোটের পক্ষে জাতীয় সংসদ নির্বাচনের দিন ধানের শীষে ভোট দেওয়ার পাশাপাশি হ্যাঁ ভোটে ভোট দেওয়ার জন্য গণভোটে হ্যাঁকে সমর্থন করবার নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্দেশনা দিলেন গতকাল শুক্রবার। অনেকে লাইভ দেখেছেন সেইটি বা পরবর্তীতে অন্য মাধ্যমে দেখে থাকতে পারেন। তো একেবারে পরিষ্কার বিষয়টি, তিনি এই ঘোষণা দেওয়ার পর নেতাকর্মীরা কিন্তু দ্বিধান্বিত ছিলেন। অন্যান্য ঘোষণায় যেরকম হাততালি আসে, চিৎকার আসে, হর্ষধ্বনি আসে, তেমন কিছু আমি কিন্তু লক্ষ্য করিনি। আপনারাও নিশ্চয়ই লক্ষ্য করেননি, আমি বিশ্বাস করি, যদি দেখে থাকেন। কারণ তারেক রহমানের কাছ থেকে এই ঘোষণা ছিল অপ্রত্যাশিত bnp নেতাকর্মীদের জন্য বিশেষভাবে। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে যুক্ত হয়েছেন দয়া করে লোকেশন জানাবেন আপনি কোত্থেকে দেখছেন এবং কমেন্ট করে সঙ্গে থাকবেন দয়া করে। যারা নতুন দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমি গতকালও লাইভ করবার চেষ্টা করেছিলাম, সফল হইনি, একটু টেকনিক্যাল ডিফিকাল্টিজ দেখা দিয়েছিল, আজও সমস্যায় পড়েছিলাম, বাট এখন মনে হয় ঠিক আছে। ঠিকঠাক আমাকে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা দয়া করে কমেন্টে জানাবেন। তো বাইশ জানুয়ারি নির্বাচনী প্রচার কার্য শুরু হলো আনুষ্ঠানিকভাবে। নির্বাচন কমিশন সেটি অনুমোদন করেছিল যে বাইশ জানুয়ারির আগে সেটি হতে পারবে না। যদিও রাজনৈতিক দলগুলো যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য নির্বাচন, তারা কিন্তু সেই নির্বাচনী আচরণবিধি ভেঙে সবগুলো দল কম বেশি তারা কিন্তু নির্বাচনী প্রচার কাজ চালিয়ে যাচ্ছিলেন। তো আনুষ্ঠানিকভাবে বাইশ তারিখ থেকে শুরু হয়েছে। আর জনাব তারেক রহমান bnp চেয়ারপারসন, তিনি তার প্রচার কার্য শুরু করেছিলেন সিলেট থেকে, নিশ্চয়ই আমাদের জানা আছে সেগুলো। তো যাই হোক, তো তারই ধারাবাহিকতায় রংপুরে তিনি গতকাল সমাবেশ করছিলেন, সেখানে তিনি এই ঘোষণা দিলেন খুবই সুস্পষ্ট যে হ্যাঁ ভোটকে বেছে নিতে হবে, এবং কিছুটা জাস্টিফাই করবারও চেষ্টা করেছিলেন কেন হ্যাঁ ভোট দিতে হবে। তিনি বলছিলেন জুলাই সনদের প্রতি শ্রদ্ধা জানাতে হবে, জুলাই যোদ্ধাদের প্রতি, জুলাই অভ্যুত্থানের প্রতি, সেই জন্যে হ্যাঁ ভোট দিতে হবে।
তো এইটি নিয়ে গতকাল থেকেই মিশ্র প্রতিক্রিয়া হয়েছে পুরো দেশে। এটি নিয়ে ব্যাপক আলোচনা চলছে সব মহলে, লোকেরা হিসেব মেলাবার চেষ্টা করছেন বিএনপির আগের ভূমিকা গত আঠারো মাসের। জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে যখনই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, তখন থেকে শুরু করে আজ অবধি এই আঠারো মাসে বিএনপির ভূমিকা সংস্কার বিষয়ে, জুলাই সনদ বিষয়ে এবং পরে যেটি এসছে গণভোট, হ্যাঁ ভোট না ভোটের বিষয়টি, এই সব বিষয়ে বিএনপির দৃষ্টিভঙ্গি কি ছিল সেটির সঙ্গে দেশের মানুষ মিলিয়ে নিতে পারছেন না তারেক রহমানের গতকালকের ঘোষণাটি। এবং ইন্টারেস্টিংলি যেগুলো যেটি আমি উল্লেখ করছিলাম যে বিএনপির নেতাকর্মীরাই, উপস্থিত নেতাকর্মীরাই মিলাতে পারছিলেন না হিসেব। যদিও খুচরা গত কয়েকদিন থেকে শুনছিলাম বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ তারা বলবার চেষ্টা করছিলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বোধহয় বলেছেন বিএনপি হ্যাঁ ভোট দেবে। তো তখনও অনেকে সেইটি সিরিয়াসলি নেননি, অন্তত বিএনপি নেতাকর্মীরা। তারা হয়তো ভেবেছিলেন বিএনপি নেতারা এক এক সময় এক এক কথা বলেন, একই নেতা সকালে যে কথা বলেন দুপুরে সেটি বদলান, বিকেলে আরেকটি বলেন, পরদিন আরেকটি। অসংখ্যবার আমরা দেখেছি গত আঠারো মাসে। আসলে আঠারো মাস তো অন্তর্বর্তীকালীন সরকারের আগে থেকে আমরা দেখেছি, বিশেষভাবে তাদের আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিরুদ্ধে যখন তাদের আন্দোলন সংগ্রামের বিষয়টি ছিল, তখন তারা নানা রকম কথা বলতেন। আন্দোলন হবে কখন? ঈদে আসছে, ঈদে কোন ঈদ? ঈদুল ফিতর নাকি ঈদুল আজহা? তো যখন সেইটি পরিষ্কার হলো যে ঈদুল ফিতর বা ঈদুল আজহা, ফাইন। এইবার দ্বিতীয় প্রশ্ন আসে, ঈদের আগে কি পড়ে? তো এইসব আমরা দেখেছি বছরের পর বছর। তো আঠারো মাসে আরো বেশি হয়েছে এটি, এই যে স্ববিরোধিতা নানান রকম অনেক বেশি দেখেছি। তো এই জন্যেই বিএনপি নেতাকর্মীরা বোধহয় ভেবেছিলেন, কিংবা দেশের মানুষ, যে ও আচ্ছা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রুহুল কবির রিজভী বলেছেন, কিংবা সালাউদ্দিন আহমেদ বলেছেন, তারেক রহমান তো বলেননি, তারেক রহমানের কাছ থেকে হয়তো অন্য কথা আসবে, এরকম ছিল বিষয়টি, আমি বিশ্বাস করি সেটি। তো যখন তারেক রহমান সেটি খোলাসা করলেন গতকাল, তখন বিশ্বাস করতে হলো আমাদের যে না, এটি বিএনপির স্টেটমেন্ট। প্রিয় দর্শক শ্রোতা, কে কোত্থেকে দেখছেন আবারও বলছি, দয়া করে লোকেশন জানাবেন, এবং যারা প্রথমবার দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বাকিরা কমেন্টে জানাবেন মতামত, যেসব বিষয় নিয়ে কথা বলছি আপনার ভাবনা, আপনি কি ভাবছেন, আপনাদের মতামত এবং কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ।
তো এই হলো অবস্থা, আমাদের বিশ্বাস করতেই হচ্ছে যেটি বিএনপির অফিসিয়াল স্টেটমেন্ট। তো এখন কথা হলো, আমি কেন বলছি এত জোর দিয়ে যে আমরা অবাক হয়েছি, দেশের মানুষ বিস্মিত হয়েছে, বিএনপির নেতাকর্মীরা বিশ্বাস করতে পারছে না? নিশ্চয়ই আপনারা বুঝে ফেলেছেন। আর আপনারা যারা আমাকে দেখেন এবং শুনেন, অনেক বিষয়ে আপনাদের সঙ্গে আমার মতের মিল হয়, আর এটি স্বাভাবিক। দ্বিমত হয় কিছু বিষয়ে, এবং সেটি আমি খুবই সুন্দরভাবে দেখি। আমি বিশ্বাস করি আপনারাও আমার সঙ্গে কোনো বিষয়ে আমি যদি দ্বিমত করি আপনাদের সঙ্গে, আপনারাও বিষয়টি গণতান্ত্রিক উপায়ে দেখবেন, আমি বিশ্বাস করি। তো সেরকমই চলছে আমাদের কেমিস্ট্রি। তো সেজন্য বলছি যে আপনাদের মতামত আমি গুরুত্ব সহকারে বিবেচনা করি এবং কমেন্টগুলো পড়ি, উত্তর দিই কখনো কখনো সিচুয়েশন অ্যালাউ করলে। তো এই যে আমাদের বিস্ময়ের পালা কাটে না কেন? বিএনপি দাবি করছে দল হিসেবে তারাও জুলাই অভ্যুত্থানের স্টেক হোল্ডার, ফাইন, দেশের বৃহত্তম দল, অন্তত তাদের যে স্ট্রাকচার, দলীয় স্ট্রাকচারের হিসেবে এটি দেশের বৃহত্তম দল, এতে কোনো সন্দেহ নেই। তো এখন সেই বৃহত্তম দল এবং যারা দাবি করছে তারা জুলাই স্টেক হোল্ডার, তারা হ্যাঁ ভোট দেবে, এটি তো স্বাভাবিক। আর এই এটি ঘোষণা আসলে আমাদের এত বিস্মিত হওয়ার কি আছে? বিস্মিত হওয়ার অনেক কিছু আছে। কেন আছে? কারণ যেটি বলছিলাম যে তাদের ভূমিকা, আমরা যদি গত আঠারো মাসে ডে ওয়ান থেকে শুরু করে তাদের ভূমিকা একটু ভালোভাবে লক্ষ্য করি, তাহলে কিন্তু হিসেব মিলে যাবে, আমাদের বিস্মিত হওয়ার বিষয়টি আমরা জাস্টিফাই করতে পারবো। কোনো বিচারক লাগবে না, কাউকে লাগবে না, অন্য জাজমেন্ট দরকার হবে না, বাইরের কোনো অ্যাসেসমেন্ট দরকার হবে না, আমরাই পারবো। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের নিশ্চয়ই মনে আছে গত ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল এই যে সংস্কার কমিশনগুলোর, ফেব্রুয়ারি না আসলে অক্টোবর থেকে শুরু হয়েছিল। অধ্যাপক yunus সংস্কার বিষয়ক কমিশন করে দিলেন কতগুলো, ছটি গুরুত্বপূর্ণ কমিশন, আরও অন্যান্য কমিশন হয়েছে। তো যখন এই সংস্কার বিষয়টি টেবিলে আসলো, তখন থেকে বিএনপির গাত্রদাহ শুরু হলো। অন্যরা নেগেটিভলি দেখেনি বিষয়টি। তখন এনসিপির জন্ম হয়নি যখন সংস্কার নিয়ে কথাবার্তা শুরু হয়। এনসিপি তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো বাকি জামায়াত ইসলামী অন্যতম স্টেক হোল্ডার, ছাত্র শিবির তাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন, এবং ডান বাম অন্য আরো অনেক সংগঠন, কেউ ধাক্কা খায়নি। যখনই সংস্কার কথাটি অধ্যাপক yunus মুখ দিয়ে উচ্চারণ করলেন, বিএনপি তো সঙ্গে সঙ্গে তারা নিয়ে আসলো তাদের একত্রিশ দফা। তখন তারেক রহমান সাহেব লন্ডনে, তো তার রেফারেন্স দিয়ে তারা কথা বলতেন, আমাদের নেতা, আমাদের মহান নেতা একত্রিশ দফা ঘোষণা করেছে, এখানেই সব সংস্কার আছে, আমাদের বাইরের আর কোনো সংস্কার দরকার নেই। কথা বিএনপির অনেক নেতা, কেন্দ্রীয় নেতা বলেছেন, এবং তারা এবং এই এই সংস্কার শব্দটি তাদের কাছে গালির মতো মনে হতো। তাদের প্রতিক্রিয়া দেখে আমার অন্তত এই আইডিয়া হয়েছে। তো এই সংস্কার কমিশনগুলো ইন্ডিভিজুয়ালি তারা নানা রকম সংস্কার কর্মসূচি, সংস্কার প্রস্তাব পেশ করলো আসলে। আর এই ছয়টি কমিশনের এই প্রস্তাবগুলো সমন্বয় করবার জন্য তৈরি হলো ফেব্রুয়ারিতে জাতীয় ঐকমত্য কমিশন। তো এই ঐকমত্য কমিশন সমন্বয় করছিল এবং এই ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দফায় দফায় বৈঠক হয়েছে রাজনৈতিক দলগুলোকে। তো সেখানে আমরা দেখেছি এই কমিশন সবচাইতে বেশি বিরোধিতা পেয়েছে বিএনপির কাছ থেকে। বিএনপি গিয়েছে, আমি এটি বলছি না বিএনপি কমিশনের ডাকে সাড়া দেয়নি। জাতীয় ঐকমত্য কমিশনের বেশিরভাগ মিটিংয়েই বিএনপি নেতৃস্থানীয়রা উপস্থিত ছিলেন, এনসিপির লোকেরা ছিলেন, জামাত ইসলামের লোকেরা ছিলেন, অন্য সব দলের ছিলেন। কম মাসের পর মাস বৈঠক হয়েছে ঐকমত্য কমিশনের, দফায় দফায়, সকাল বিকাল সন্ধ্যা তিন বেলা। তো এখন সেখানে আমরা বিএনপিকে দেখেছি তারা যেতেন, কিন্তু বিরক্তি সহকারে, রিল্যাক্টেন্টলি, অনিচ্ছা সত্ত্বেও, এরকম আমরা বুঝতে পারতাম যে তারা যেতে চান না, কারণ সব দলের চাপে। তখন জুলাই যোদ্ধাদের চাপটি একটু বড় ছিল, আস্তে আস্তে সেই চাপ কমে এসেছে, চাপ শিথিল হয়েছে নানা কারণে, কারণ তারা নিজেরাই শিথিল হয়েছেন বিভিন্ন সময় বিভিন্ন কারণে, তাদেরকে বিতর্কিত করবার চেষ্টা করা হয়েছে নানাভাবে নানা মহল থেকে। তো সেই চাপটি আস্তে আস্তে কমতে থাকে, বাট তখন চাপ ছিল যখন ঐকমত্য কমিশন গঠিত হলো। তো বিএনপি যেত, নেতাকর্মীরা যেতেন, নেতৃস্থানীয়রা, বাট তাদের যাওয়াটি ছিল হাজিরা দেওয়া এবং তাদের কাজ ছিল এই সংস্কার প্রস্তাবগুলোকে থামিয়ে দেওয়া, প্রত্যেকটা প্রস্তাবকে চ্যালেঞ্জ করা এবং সবচাইতে বেশি নোট অফ ডিসেন্ট তারা দিয়েছে বিএনপির পক্ষ থেকে ভাইটাল ইস্যুগুলোতে, গুরুত্বপূর্ণ ইস্যুগুলো। যেমন একটি ছোট্ট উদাহরণ দিলে পরিষ্কার হবে প্রিয় দর্শক শ্রোতা, যেমন একই ব্যক্তি সংসদ নেতা, দলীয় প্রধান এবং সরকার প্রধান থাকতে পারবেন না, এই যে প্রস্তাবটি জুলাই সনদে যেটি আছে, এটিতে বিএনপির নোট অফ ডিসেন্ট আছে। বিএনপি এটি খুব একটা পছন্দ করছে না। সাংবিধানিক পদগুলোতে নিয়োগের জন্য যে প্রক্রিয়া অবলম্বন করবার কথা, যে সরকারি প্রতিনিধি থাকবে, বেসরকারি প্রতিনিধি থাকবে, বিরোধী দল থেকে বিচার বিভাগের প্রতিনিধি থাকবে, এখানেও বিএনপির নোট অফ ডিসেন্ট আছে। এরকম গুরুত্বপূর্ণ অনেক ইস্যুতে বিএনপির নোট অফ ডিসেন্ট আছে। অর্থাৎ তারা সংস্কার প্রস্তাবটি মেনে নিয়েছেন, বাট বলেছেন যে আমাদের আপত্তি আছে, মেনে নিচ্ছি, মনে নিচ্ছি না, এইভাবে ছিল বিষয়টি। তো তাই শেষ অবধি সর্বশেষ ধাপ যেটি, সেখানেও তারা প্রচন্ড আপত্তি করেছিলেন বিএনপি নেতৃস্থানীয়রা। তারা সরকারের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ এনেছিলেন, সরকার তাদের সঙ্গে প্রতারণা করেছে, সরকার তাদেরকে না জানিয়ে অনেক কিছু ঢুকিয়ে দিয়েছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম ঝামেলা হয়েছে। যদিও অন্য দলগুলো এইসব ঝামেলা পাকায়নি, তাদেরও অনেক কিছু দাবি দাওয়া পূরণ হয়নি, কিন্তু তারা সরকারের সঙ্গে যুদ্ধংদেহী অবস্থায় ছিল না, বাট বিএনপি ছিল।
যে তারা অধ্যাপক ইউনূসকে তুচ্ছতাচ্ছিল্য করছিলেন বিএনপি নেতারা, এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। তখন প্রয়াত প্রধান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জীবিত ছিলেন, তিনি বিএনপি নেতাদের ডেকে ডিসিপ্লিন করেছিলেন এবং তিনি বলেছিলেন, আমি ডক্টর ইউনূসকে চিনি, দেশের স্বার্থ বিরোধী কোনো কাজ তিনি করবেন না, আর তোমরা যেভাবে তার বিরুদ্ধে করবে, বিএনপি কি অ্যাচিভ করবে তাকে অ্যান্টাগোনাইজ করে, এই প্রশ্ন কিন্তু তিনি তুলেছিলেন। তো তখন বিএনপি নেতারা কিছুটা থেমে যান, তখন এই সরকার ফাংশনাল হয়, কিছু কাজ করতে পারে। বলতে গেলে জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যক্রমই থেমে যাচ্ছিল বিএনপির কারণে। তো সেই বিএনপি যখন, এবং বিএনপির প্রধান কর্ণধার চেয়ারপারসন জনাব তারেক রহমান, তিনি যখন বলেন হ্যাঁ ভোটে ভোট দিতে হবে, তখন আমাদের কৌতূহল জাগায়, দেশের মানুষ আগ্রহী হন জানতে বিষয়টি আসলে কি, কেন তিনি রাজি হলেন তারেক রহমান সাহেব, কেন তিনি এরকম ঘোষণা দিলেন। তো এখন এইটির বিশ্লেষণ নানাভাবে হচ্ছে। তো এইবার আসা যাক লোকেরা কি বলছেন এই বিষয়ে। আমাদের নিশ্চয়ই নিজেদের মতামত আছে, বিশ্লেষণ আছে, এর বাইরে বাকিরা কি ভাবছেন। তো একটি মহল বলছেন যে তাদের এই না করে কোনো উপায় নেই, কারণ বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পারলাম সিক্সটি পার্সেন্ট সর্বশেষ যে জরিপ হলো, যেটি ইনোভেশন কনসাল্টিং ফার্ম করেছে, আমরা জেনেছিলাম সম্প্রতি যে জরিপটি হলো, সেইখানে forty seven point six or seven percent people, অর্থাৎ almost forty eight percent people প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানকে দেখতে চেয়েছে, সেটি আমরা দেখলাম। তো সেই জরিপেই বলা হয়েছে সিক্সটি পার্সেন্ট লোক গণভোটের পক্ষে, অর্থাৎ সেই জরিপটিতে যারা অংশগ্রহণ করেছেন পাঁচ সাতচল্লিশ জনকে ইন্ডিভিজুয়াল ইন্টারভিউ করে ইনোভেশন কনসাল্টিং এর সেই জরিপটি হয়েছে। আর নিশ্চয়ই আমাদের মনে আছে এই সংস্থাটি আগেও দুটো জরিপ করেছিল, এটি তাদের থার্ড রাউন্ডের জরিপ। প্রথম এবং দ্বিতীয় রাউন্ডে তারা যাদেরকে সাক্ষাৎকার নিয়েছিলেন, যাদের জরিপ, যাদের মতামতের ভিত্তিতে জরিপগুলো চালিয়েছিলেন, তাদেরকে নিয়ে এই যে থার্ড রাউন্ড নিয়েছিলেন পাঁচ হাজার একশো সাতচল্লিশ জন লোকের, গ্রাম এবং শহর থেকে তারা উঠে এসেছেন, এবং তাদের মতামতে জানা গিয়েছিল যে ফর্টি এইট পার্সেন্ট লোক তারেক রহমানকে চাইছেন প্রধানমন্ত্রী হন তিনি, বা তারা ভাবছেন তিনি প্রধানমন্ত্রী হবেন। তো সেই জরিপেই আমরা জানলাম সিক্সটি পার্সেন্ট মানুষ হ্যাঁ ভোটের পক্ষে আছে। তো তার মানে হ্যাঁ ভোট জয়যুক্ত হবে। তো বিএনপি যদি এখন হ্যাঁ ভোটের বিরোধিতা করে, তাহলে হ্যাঁ ভোট জয়যুক্ত হয়ে গেল। আর জয়যুক্ত হয়ে গেলে জুলাই সনদ বাস্তবায়ন করা বিএনপির উপর ম্যান্ডেটরি হয়ে যাবে, করতেই হবে, বিএনপি পারবে না। এত সাহস অন্তত দল হিসেবে বিএনপি নেই। হ্যাঁ, বিএনপি বড় রাজনৈতিক দল, কিন্তু আন্দোলন সংগ্রামে তাদের অবস্থান আমাদের জানা আছে।
আর দেশের মানুষ এত তাড়াতাড়ি হাসিনা কিভাবে গেলেন, কি হলো, এগুলো ভুলে যাবে না। তাই bnp জুলাই সনদ বাস্তবায়ন করবে ভোট জয়যুক্ত হলে এমন কোনো সম্ভাবনা নেই, কোনো সম্ভাবনা নেই, থাকতেই পারে না। তো তখন রিলাক্টেন্টলি তারা সেগুলো বাস্তবায়ন করছেন, এটি প্রতিভাত হবে, এটি ফুটে উঠবে সর্বসম্মুখে। তাই তারা মুখ বাঁচাবার জন্য এখন তারেক রহমান সাহেব এই সিদ্ধান্ত নিয়েছেন যে এর সঙ্গে থাকাই ভালো, যে আমরা হ্যাঁ ভোটে আছি। তো হ্যাঁ ভোট জয়যুক্ত হয়ে গেলে যেহেতু তারা আছেন, তারা তো হ্যাঁ ভোট সমর্থন করতেই পারেন, যতই আগে বিরোধিতা করেছেন, বাট জুলাই স্টেক হোল্ডার যদি নিজেদের মনে করেন তাহলে তারা হ্যাঁ ভোটের সমর্থন করতেই পারেন। তো সেই জন্য বলছিলাম যে বিভিন্ন একটি মহল সেই জন্যে আগাম তারা হ্যাঁ ভোটকে সমর্থন করে দিলেন, এটি তাদের জন্য ভালো হবে। পরবর্তীতে তারা যখন বাস্তবায়ন করবে, আমি এক্সট্রিমলি সরি, আমার কানেক্টিভিটির প্রবলেম হচ্ছিল, আমার ওয়াইফাইটা ঠিক মতো কাজ করছিল না, মনে হচ্ছিল মাঝখানে ডিস্টারবেন্স হয়েছে। তো যে যেখান থেকে দেখছেন দয়া করে জানাবেন আপনি কোন লোকেশন থেকে দেখছেন এবং আপনার কমেন্ট জানাবেন। তো যা বলছিলাম আপনারা আমাকে শুনছেন কিনা এবং দেখছেন কিনা দয়া করে জানাবেন। তো এই হতে পারে কারণ যেই মহলটি বলছেন যে তারেক রহমান এই কারণে হ্যাঁ বলেছেন, কারণ হ্যাঁ জয়যুক্ত হয়েই যাবে, তা তারা চান আর না চান। আর যদি হয়ে যায় তাহলে তাদের বিশেষ সমস্যা হবে না, তারা মুখ বাঁচাতে পারবেন যে আমরা তো হ্যাঁ পক্ষেই ছিলাম, তো হ্যাঁ জয়যুক্ত হয়েছে, আমরা এখন জুলাই সনদ বাস্তবায়ন করব। তো এইভাবে ওই মহলটি বিষয়টি দেখছে। আর আরেকটি বলার চেষ্টা করছে যে আন্তরিকভাবে কাজটি তারেক রহমান করছেন, কারণ জুলাই সনদের বিপক্ষে অবস্থান নিয়ে বিষয়টি বিশেষ সুবিধার হবে না, নানা কারণে তারা বিড়ম্বিত হবেন এবং ইতিমধ্যে বিএনপির এই বদনাম হয়েছে যে তারা জুলাই সনদ বাস্তবায়ন চান, এরকম কথা আছে। আর যেহেতু বারো তারিখে ভোট, ভোটের আগে তারা এই বিষয়ে একটি অবস্থান না নিলে এটি ঠিক দেখায় না এবং নির্বাচনে সেটি নেগেটিভলি ইম্প্যাক্ট করতে পারে। তাই তারা অন্তত বাহ্যিকভাবে হলেও আন্তরিকতা দেখিয়ে প্রস্তাবটি তারা মেনে নেন। তো এইটিও একটি একটি মহল বলছেন। তো যে কারণেই হোক, কোনো এক্সটার্নাল চাপে মেনে নেওয়া, ভবিষ্যতে কোনো বিড়ম্বনা এড়াতে মেনে নেওয়া, যেই কারণেই তিনি মেনে নেন না কেন, আমি ব্যক্তিগতভাবে বিষয়টি ভালোভাবেই দেখছি। এতে করে আমাদের ভালোই হবে, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়টি স্মুথ হবে।
তো এমন হবে না, আমি জানি কারো কারো আশঙ্কা আছে যে তিনি এখন বলছেন নির্বাচনী বৈতরণী পার হবার জন্যে, ভোট পরবর্তী সময়ে bnp জুলাই সনদ বাস্তবায়ন করবে না, যেটি একটু আগেই বলছিলাম যে আসলে এটি করতে তারা বাধ্য হবেন। কেন বাধ্য হবেন? জুলাই সনদ হ্যাঁ ভোটে পাশ হয়ে গেল, অর্থাৎ হ্যাঁ ভোট জয়যুক্ত হয়ে গেল গণভোটে, তো হয়ে গেলে এটি একেবারে ডিসক্রাইব আছে কিভাবে কি যাবে, সব কিছু কিভাবে অগ্রসর হতে হবে আউটলাইন করা আছে। সংসদ শুরু হবার প্রথম কার্য দিবস থেকে শুরু করে একশো আশি দিনের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন করবার রূপরেখা সেখানে জুলাই সনদে উল্লেখ করা আছে। তো তাদের সেভাবেই এগোতে হবে, এর বাইরে এগোবার কোনো অন্য কিছু চিন্তা করবার কোনো সুযোগ নেই। তো নিশ্চয়ই ব্যাপারটি এরকম যাবে। আর তাই আমাদের এই আশঙ্কার কোনো কারণ নেই যে হ্যাঁ ভোট এখন বলছে তারেক রহমান, নির্বাচন হয়ে গেলে bnp যদি সরকার গঠন করতে পারে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে, তাহলে তাদের আর কোনো বাধ্যবাধকতা থাকবে না, তারা হ্যাঁ ভোটের কথা যে আগে বলেছিল সেটি তারা ভুলে যাবে। এটি তারা করতে পারবে না। কেন করতে পারবে না? নিশ্চয়ই হাসিনার সঙ্গে কি হয়েছিল সেটি তারা ভুলতে পারবে না, এত তাড়াতাড়ি কেউ ভুলতে পারবে না। আমি মনে করি বাংলাদেশের কোনো শক্তি, কোনো রাজনৈতিক দল, রাজনৈতিক অরাজনৈতিক, কারো এটি ভুলে যাবার কোনো সুযোগ নেই এত তাড়াতাড়ি হাসিনার সঙ্গে কি হয়েছিল সেটি আমাদের জানা আছে। তো সবার জন্য সেটি সিগন্যাল হিসেবে কাজ করবে, সবার জন্য সেটি রিমাইন্ডার হিসেবে কাজ করবে যে জন আকাঙ্ক্ষার বিপরীতে যারা কাজ করবেন, যতই সংখ্যাগরিষ্ঠ হোক তারা, যতই বেশি আসন পেয়ে সরকার গঠন করুক কিংবা জোটভুক্ত হয়ে সরকার গঠন করুক, জোট হিসেবে পরিস্থিতি যাই হোক না কেন, ব্রড মেজরিটি পাক, কোনো কিছুতে কিছু আসে যায় না। এত তাড়াতাড়ি কোনো শক্তির, রাজনৈতিক অরাজনৈতিক, কারো পক্ষে হাসিনা আমলে কি ঘটেছিল সেটি ভুলে থাকা সম্ভব হবে না, কোনোভাবেই না। তো এই জন্যই বলছিলাম ভালো হোক মন্দ হোক, তারেক রহমান গতকাল রংপুরে যে ঘোষণা দিলেন যে হ্যাঁ ভোট জয়যুক্ত করতে হবে, সবাই হ্যাঁ ভোটে অংশগ্রহণ করবেন গণভোটে এবং হ্যাঁ দেবেন, এবং কারণ ব্যাখ্যা করছিলেন জুলাই সনদের প্রতি সম্মান দেখাবার জন্যে। তো আমি এটিকে পজিটিভলি দেখছি। প্রিয় দর্শক শ্রোতা যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আপনারা জানাবেন আপনারা কিভাবে দেখছেন বিষয়টি, আপনাদের কি মতামত এই বিষয়ে দয়া করে জানাবেন।
তো এইটি এই মুহূর্তে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে সারা দেশে, কারণ যেটি বলছিলাম যে কেউ ভাবতে পারেনি এটি যে তারেক রহমানের কাছ থেকে এরকম সরাসরি কোনো ঘোষণা আসবে, এটি আমাদের কারো ভাবনাই ছিল না। আমি নিজেই বিস্মিত হয়েছি যে আমি ঠিক শুনছি কিনা। তো ঠিকই শুনেছি এবং তিনি সে কথা বলেছেন, যে কারণেই বলে থাকেন। আমি আবারও বলছি, আমি একই কথা রিপিট করছি যে তিনি আন্তরিকভাবে বলুন আর অনান্তরিকভাবে বলুন, বলেছেন তো। আর এটি উইথড্র করবার কোনো ব্যবস্থা নেই। আর কানে কানে বিএনপির কোটি ভোটারকে গিয়ে বলে আসা যাবে না যে আমি রংপুরে বলেছিলাম, এটি এমনিই বলেছিলাম, এটি আমি মিন করিনি, এই কথা বলা যাবে না। এই কথা কোটি ভোটারের কাছে পৌঁছার সম্ভাবনা নেই। তাই এই বার্তাটি ভোটাররা নেবেন এবং আমি আশা করি, এটা আমার প্রত্যাশা, যে তারা হ্যাঁ ভোটকে জয়যুক্ত করবেন। তো ওনার ঘোষণা ছাড়াই সিক্সটি পার্সেন্ট মানুষ অলরেডি হ্যাঁ ভোটকে ফেভার করছে। তো এমনিতেই হ্যাঁ ভোট পাশ হয়ে যেত, আর আমাদের হ্যাঁ ভোট পাশ করাতেই হবে, এর কোনো বিকল্প নেই। এবং bangladesh একবারই এই সুযোগ পেয়েছে, এটি অধ্যাপক yunus অনেকবার মেনশন করেছিলেন যে আমরা একবারই এই সুযোগটি পেয়েছি, তো এই সুযোগকে কোনোভাবে হাতছাড়া করা যাবে না। তো আমাদের এই সুযোগটিকে কাজে লাগাতে হবে। আর হ্যাঁ ভোট জয়যুক্ত হলে জুলাই সনদ বাস্তবায়িত হবে, আর জুলাই সনদ বাস্তবায়িত হলে নতুন করে আর কোনো সরকার প্রধান মনস্টার হয়ে উঠতে পারবেন না, কোনো সম্ভাবনা নেই সেটি হবার। দশ বছরের বেশি তিনি ক্ষমতায় থাকতে পারবেন না প্রথমত। আর দ্বিতীয়ত তার যে একচ্ছত্র আধিপত্য সরকার প্রধানের আগে ছিল সেটি থাকবে না। জুলাই সনদ সেটি হতে দিচ্ছে না এবং হতে দিবে না। সাংবিধানিক পোস্টগুলোতে এককভাবে প্রধানমন্ত্রী নিয়োগ দিতে পারবেন না, এখানে বিরোধী দলের ইনভলভমেন্ট থাকবে, সরকারি দলের প্রতিনিধি থাকবে, বিচার বিভাগের প্রতিনিধি থাকবে। শুধু ওটিই না, রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো হয়েছে বেশ কিছু জায়গায়। তাই রাষ্ট্রপতিকে আগের মতো ঠুটু জগন্নাথ করে রাখা যাবে না। রাষ্ট্রপতি অনেকগুলো বিষয়ে নিজে থেকে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেবেন, নিজে থেকে নিয়োগগুলো কার্যকর করবেন। এবং কম করে হলেও চারটি সংসদীয় কমিটিতে সভাপতি থাকবে বিরোধী দলের লোকেরা। তো আরো অনেক অনেক কিছু জবাবদিহিতার একটি জায়গা কিন্তু তৈরি হচ্ছে। আর উচ্চকক্ষের বিষয়টি বিশেষভাবে এটি বিশাল রক্ষা কবচ আমাদের জন্য। হ্যাঁ ভোট জয়যুক্ত হওয়া মানে জুলাই সনদের পুরো বিষয়টি বাস্তবায়িত হওয়া। আর নোট অফ ডিসেন্ট তখন কোনো কাজে আসবে না, কারণ জুলাই সনদের যে চূড়ান্ত সংস্করণ সেখানে নোট অফ ডিসেন্টের কোনো দাম নেই। আর জুলাই সনদ বাস্তবায়িত হচ্ছে, হ্যাঁ ভোট যখন জয়যুক্ত হবে নোট অফ ডিসেন্ট কোনো মূল্য রাখে না আর সেটি। তাই যেভাবে আছে সেভাবেই বাস্তবায়ন করতে হবে। আর সেটি করতে গেলে উচ্চকক্ষ, তো bangladesh এর সংসদ আগে এক কক্ষ বিশিষ্ট ছিল, নিশ্চয়ই আমরা জানি সবাই। আর উচ্চকক্ষ হয়ে গেলে সেখানে যেটিকে সেনেট বলা হবে এবং সেনেটার বলা হবে সদস্যদের, একশো জন তারা, আর তারা নির্বাচিত হবেন প্রত্যেকটি দলের সারা দেশে প্রাপ্ত মোট ভোটের আনুপাতিক হারে, যেটিকে আমরা বলছি পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সংখ্যানুপাতিক ভোটিং সিস্টেম। আর যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে গেলে, সংবিধান সংশোধন করতে গেলে নিম্নকক্ষের দুই তৃতীয়াংশ সদস্য সংখ্যাকে অ্যাপ্রুভ করতে হবে কোনো একটি বিল, কোনো কিছু। এটি যথেষ্ট না, এটি প্রথম ধাপ অতিক্রম করলো, পরের ধাপে সেটি উচ্চকক্ষে যাবে। উচ্চকক্ষের বেশিরভাগ সদস্য যদি হ্যাঁ বলেন তাহলে সেটি বিল আকারে পাশ হবে, না হলে পাশ হবে না। তার মানে ইচ্ছে মতো কেউ সংশোধন সংবিধান সংশোধন করবে, পরিবর্তন পরিবর্তন এসব করবে, করতে পারবে না। তো এই জন্য বিভিন্ন কারণে আমাদের এই জুলাই সনদ পাশ করানো খুব গুরুত্বপূর্ণ এবং সেটি পাশ করাতে হলে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করা খুব গুরুত্বপূর্ণ। সো তারেক রহমান যেভাবে কালকে ঘোষণা দিয়েছেন, যে উদ্দেশ্যে তিনি দিয়ে থাকুন, এইটি আমি মনে করি আমাদের জন্য একটি মাইল ফলক হিসেবে কাজ করবে। এটি জুলাই সনদ বাস্তবায়িত হবার রাস্তায় আমরা আরও বহুদূর এগিয়ে যাব এবং নিশ্চিতভাবে হ্যাঁ ভোট জয়যুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। সো আজকে এই পর্যন্তই। আবারও আপনাদের সঙ্গে কথা হবে কোনো অন্য কোনো টপিক নিয়ে এবং খুব তাড়াতাড়ি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।